টস জিতে লিটন কুমার দাস বলেছিলেন, একশো ষাট রান করতে পারলে ভালো হবে। শেষ দিকে ব্যাটিং ব্যর্থতায় তা করতে পারেনি বাংলাদেশ। তবে বোলাররা পুষিয়ে দিলেন সেই ঘাটতি। আফগানিস্তানকে বেঁধে রেখে সুপার ফোরে খেলার আশা বাঁচিয়ে রাখল বাংলাদেশ। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে মঙ্গলবারের ম্যাচে আট রানে জিতল বাংলাদেশ। আগে ব্যাট করে একশো চুয়ান্ন রানের পুঁজি পায় তারা। জবাবে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেনি আফগানিস্তান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নিজেদের দুইশতম ম্যাচ জেতার পাশাপাশি গ্রুপে তিন ম্যাচে দুই জয় ও এক পরাজয়ে চার পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে বাংলাদেশ। এখনও সুপার ফোরের টিকিট নিশ্চিত হয়নি তাদের। বি গ্রুপে শেষ ম্যাচ লড়বে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। শ্রীলঙ্কা জিতলে সরাসরি সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। আর আফগানিস্তান জয় পেলে তিন দলের হবে সমান চার পয়েন্ট। তখন নেট রান রেটের বিবেচনায় পরের রাউন্ডে যাবে দুই দল। বাংলাদেশের আশা বাঁচিয়ে রাখা জয়ের বড় কারিগর নাসুম আহমেদ। টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতে নেমেই বাঁহাতি স্পিনের জাদু দেখান তিনি। আফগান ইনিংসের প্রথম ওভারে উইকেট মেডেনসহ চার ওভারে মাত্র এগারো রানে দুই উইকেট নেন নাসুম। এছাড়া আটাশ রানে তিন উইকেট নেন অভিজ্ঞ বামহাতি পেসার মুস্তাফিজুর রহমান।